ডাকসুর সাবেক ভিপি Vp Nur এর উপরে যে হামলা হয়েছে, আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। রাষ্ট্রের খুব গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে হলো সেনাবাহিনী। সেনাবাহিনী আমাদের আসলে অহংকার। আমরা সেনাবাহিনীকে সবসময় রাষ্ট্রের দুর্যোগপূর্ণ মুহূর্তে আমরা কাছে পেয়েছি। আমরা সবসময় সেনাবাহিনীকে ভালো একটা অবস্থানেই দেখতে চাই। আমরা আসলে সেনাবাহিনী কোনো দলের বা কোনো লোকের কথায় কারো গায়ে হাত তুলবে এটা আসলে আমরা আশা করি না। আমরা সেনাবাহিনীকে ভালোবাসতে চাই এবং আমরা সেনাবাহিনীকে ভালোবাসি, এবং সেনাবাহিনী আছে বলেই বাংলাদেশে এখন পর্যন্ত আইন শৃঙ্খলাটা ঠিকঠাক মতো চলছে। পাঁচই আগস্টের পর আমরা আসলে আর চাচ্ছি না, আমরা দেশটাকে নতুন করে চাচ্ছি, সবার জন্য বাংলাদেশ চাচ্ছি। সবাই আহ যে যে দল করতেই পারে, তার তারা যেন সঠিক মতামত এবং তারা যেন তাদের যেন বাক স্বাধীনতাটা প্রকাশ করতে পারি, আমরা এটাই চাই। সরকার যে তারিখটা ঘোষণা করেছে সেই তারিখেই যেন নির্বাচনটা হয়। নির্বাচন বানচালের জন্য একটা মহল ষড়যন্ত্র করছে, আমরা সেই ষড়যন্ত্র চাই না। আমরা চাই সরকার ঘোষিত নির্ধারিত সময়ে যেন নির্বাচনটা অনুষ্ঠিত হয় এবং দেশটা যেন আমরা সাধারণ জনগণ যেন একটা বা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের আন্ডারে যেন দেশটা পরিচালিত হয় এবং আমাদের দেশটা যেন সুন্দরভাবে চলে, আমরা সেই ব্যবস্থাটা দেখতে চাই। সুস্থ সুন্দর সকলে ভোট দিবে, সকল দল অংশগ্রহণ করবে, এভাবেই আমরা একটা নির্বাচন দেখতে চাই, সকলের কাছে যেটা গ্রহণযোগ্য হবে।